শুরুতে আমাদের ধারণা ছিল পার্টিসিপেশন আনুমানিক এক হাজারের কাছাকাছি হবে, কিন্তু আমরা ওভারওয়েলমিংলি হাই পার্টিসিপেশন পেয়েছি। প্রায় পনেরোশোর বেশি অ্যাটেন্ডি আছে, সত্তর সত্তরটার বেশি এক্সপার্ট স্পিকার আমরা পেয়েছি আজকে। তিনটা প্যারালাল সেশন চলছে, আপনারা যদি খেয়াল করে থাকেন তিনটা প্যারালাল হলে প্রোগ্রাম চলছে। পঁচিশটার বেশি ফরেন এবং লোকাল ভেঞ্চার এখানে পার্টিসিপেট করেছেন, যাদের এস্টাবলিশড ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম আছে, এবং একই সাথে পনেরোটার বেশি ইনডেপথ সেশন ফোকাস ডিসকাশন হয়েছে। তো সকালে আমরা শুরু করেছি, আমরা ইনসেপ্টা ইনসেপ্টার যে ওনার আছেন, তো তাদের যে সেকেন্ড জেনারেশন নাবিলা, উনি নতুন একটা স্টার্ট আপ শুরু করেছেন এবং সেই স্টার্ট আপের মাধ্যমে উনি বাংলাদেশি স্টার্ট আপদের জন্য one million U S dollar declare করেছেন। এবং এই ফান্ডটা ওনারা ইকুইটি ফান্ড এবং গ্র্যান্ট এবং গ্র্যান্ট এবং ইকুইটি ফান্ড উভয় হিসাবে এবং লেন্ডিং, এই তিনটা ফর্মের যে কোনো একটা ফর্মে দে আর ওপেন, যে কোনো ফর্মে তারা এটা বাংলাদেশি স্টার্ট আপদের জন্য ব্যয় করবেন। আমি আমরা এটাকে অত্যন্ত আন্তরিকভাবে স্বাগত জানাই, কারণ হচ্ছে স্টার্ট আপ বাংলাদেশের মাধ্যমে যেই যেই ফান্ডিংটা এসেছে আমরা দেখেছি প্রায় ছিয়াত্তর পার্সেন্ট হলো foreign venture capital. So Bangladeshi কোম্পানিগুলো যদি বাংলাদেশে ফান্ডিং করে তাহলে এটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি যেই পলিসিগুলো নিয়েছে, আপনারা খেয়াল করেছেন যে প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংক সিগনিফিক্যান্টলি একটা আউটবাউন্ড ট্রানজ্যাকশনের, ফরেন কারেন্সি ট্রানজ্যাকশনের একটা উইন্ডো ওপেন করেছে এবং একই সাথে স্টার্ট আপ বাংলাদেশের যে আমাদের যে স্টার্ট আপগুলো আছে তাদের মধ্যে একটা বড় দাবি ছিল যে শেয়ার সোয়াপিং, তো বাংলাদেশ ব্যাংক এই বাধাটাও সরিয়ে দিয়েছে। অর্থাৎ স্থানীয় যারা স্টার্ট আপ আছে তারা যদি দেশের বাইরে যদি কোনো স্টার্ট আপ বা কোম্পানির শেয়ার ওন করেন তাহলে এখন থেকে তারা শেয়ার সোয়াপিং করতে পারবেন। আর এর বাইরে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর দুটা প্রমিনেন্ট ডিক্লারেশন দিয়েছেন এখানে। সেই দুটা ডিক্লারেশন হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ ব্যাংকের কাছে বিভিন্ন কমার্শিয়াল ব্যাংকের, বাণিজ্যিক ব্যাংকের যে স্টার্ট আপ ফান্ডটা ছিল, জমা ছিল, সেটার সেটা লিবারালাইজ করতে বলেছি আর কি। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর আজকে ডিক্লেয়ার করেছেন যে যে এই ফান্ড অফ ফান্ডের প্রায় আটশো কোটি টাকা ওনারা আগামী এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে এটা ওনারা উন্মুক্ত করে দিবেন। আর এর বাইরে আরেকটা ডিক্লারেশন ছিল, সেটা হচ্ছে যে চারশো কোটি টাকার একটা ফান্ড যেটা বাংলাদেশ ব্যাংকের নিজস্ব তহবিল আছে, এই তহবিলটা বলেছেন যে ডেপ্ট কিংবা ফাইন্যান্সিং যে কোনো একটা ফান্ডিং মডেলে স্টার্ট আপের জন্য উন্মুক্ত করা হবে এবং এটা এখন থেকে আগামী কয়েক মাসের মধ্যেই করা হবে।
তো সর্বশেষে বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটা বার্তা দিয়েছেন এরকম যে বাংলাদেশ ব্যাংক এমন কোনো পলিসি বা এমন কোনো পলিসি ব্লকেডকে অ্যালাউ করবে না যেটা স্টার্ট আপদের ফান্ডিং অ্যাক্সেস টু ফাইন্যান্সকে বাধা দেয়। অর্থাৎ যে নতুন একটা পলিসি বাংলাদেশ ব্যাংক একটা পলিসি রোড ম্যাপে যাচ্ছে, যেই রোড ম্যাপে এখন থেকে অ্যাক্সেস টু ফাইন্যান্স খুবই ইজি হয় এবং ফান্ডগুলো মোবিলাইজ করে। এর বাইরে তৃতীয় একটা ডিক্লারেশন এসেছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন জাইকা এবং বাংলাদেশের সাথে স্টার্ট আপ বাংলাদেশের জন্য ফান্ড অফ ফান্ড একটা আলোচনা দীর্ঘদিন ধরে চলছিল, যে সরকার বাজেট সাপোর্ট থেকে জাইকা থেকে বাজেট সাপোর্টের যে টাকাটা পায় সেই টাকার একটা অংশ স্টার্ট আপদের জন্য ফান্ড অফ ফান্ড হিসাবে বিনিয়োগ করার জন্য ইআরডি এবং ফাইন্যান্স মিনিস্ট্রির সাথে আইসিটি মিনিস্ট্রির একটা দীর্ঘ আলোচনা হচ্ছিল এবং আজকে সকালে আমাদের ফাইন্যান্স সচিব, ফাইন্যান্স সেক্রেটারি উনি আমাদেরকে জানিয়ে একটা পজিটিভ নোট দিয়েছেন যে খুব দ্রুতই এই ফান্ডটাও মোবিলাইজ করবে।
আজকের যেই সামিটটা ছিল, এই সামিটটাতে আমরা primarily, and please feel free to add, সেটা হচ্ছে যে আমার মতে দুইটা জিনিস আমরা অ্যাচিভ করার চেষ্টা করেছি। বাইরে থেকে অনেক ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের ইনভেস্টাররা এসেছেন, তাদেরকে যে মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে নতুন বাংলাদেশে, নিউ বাংলাদেশ, আমরা কোলাবোরেটিভলি রেড টেপগুলোকে রিমুভ করার চেষ্টা করছি। স্টার্ট আপ কমিউনিটির জন্য তারা যে চ্যালেঞ্জগুলো অনেক দিন ধরে ফেস করে আসছেন, যেই কারণে বাংলাদেশের স্টার্ট আপ কমিউনিটি যত বড় হওয়া উচিত ছিল তত বড় এতদিনে হয়নি, সেই রেড টেপগুলো আমরা সরকার থেকে রিমুভ করার চেষ্টা করছি এবং সেই রিমুভালটা আমরা একসাথে করার চেষ্টা করছি। আমরা এই যে বাংলাদেশ ব্যাংকের যে আটশো কোটি টাকা এবং চারশো কোটি টাকার কনভারসেশনটা হলো, এটার ব্যাকগ্রাউন্ড আমি জানি না আপনারা জানেন কিনা। প্রায় মাস দুয়েক আগে আমরা বিডার অফিসে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ডেকেছিলাম, আমাদের আইসিটি মিনিস্ট্রির লোকজনকে ডেকেছিলাম এবং স্টার্ট আপের উদ্যোক্তাদের ডেকেছিলাম। ডেকে জিজ্ঞেস করছিলাম যে আপনাদের সমস্যাটা, টেল আস your problems, আপনারা কোথায় প্রবলেম ফেস করছেন। তো আমরা আজকে ভিসিদেরকে, এই ভেঞ্চার ক্যাপিটালিস্টদেরকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি যে সরকার থেকে আমরা genuinely we have all intention to remove all the red tapes, যাতে স্টার্ট আপ কমিউনিটি থ্রাইভ করতে পারে। আর স্টার্ট আপ কমিউনিটি বাংলাদেশে যারা আছেন তাদেরকেও আমরা একটা সিমিলার মেসেজের অন্য সাইডটা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা ওনাদের পাশে আছি এবং আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদের পাশেই নেই, আমরা আসলে সমগ্র দেশটাকে একবারে লিফট করতে চাই। আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদেরকে সাপোর্ট করতে চাই না, সবাইকে সাপোর্ট করতে চাই, ইকুয়ালি তাদেরকে ট্রিটমেন্ট দিতে চাই। তো সেটাই আমরা আজকে মেসেজটা পাস করার চেষ্টা করেছি।